এই শীত শীত মাখা একটা শেষ বিকেলের শুভেচ্ছা এবং সাহসী সম্বর্ধনা। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বিশ্ব মানবাধিকার দিবস সে দু হাজার চব্বিশের এই উদযাপনে জানাই আমাদের সকলের সম্মতি এবং সকলে এই ব্যাপারে আমরা খুবই প্রতিজ্ঞাবদ্ধ, সে কথাটাও এখানে একটু জানিয়ে রাখতে চাই। আর সেই সাথে যে কারণে আজকে আমরা এসেছি, সমতা ও মর্যাদার আলোকে সমাজকে, পরিবারকে, ব্যক্তিকে উদ্ভাসিত করার মহান ও পথিকৃৎ বেগম রোকেয়া দিবসে সবাইকে জানাই এগিয়ে যাবার, সাহসী হবার এবং কাজ করে যাবার আমন্ত্রণ। সেই আঠারোশো আশি সনে জন্ম নেয়া একটা মানুষ ভাবতে পেরেছিলেন, স্বপ্ন দেখেছিলেন। স্বপ্ন দেখেছিলেন এমন একটি সমাজ হবে যে সমাজটায় নিপীড়ন থাকবে না, মানুষে মানুষে, পুরুষে নারীতে নিপীড়ন থাকবে না, যে সমাজে অজ্ঞতা থাকবে না, নারী বোকা, নারীর বুদ্ধি নাই, নারী হাঁটতে পারে না, কথা বলতে পারে না, এই যে অজ্ঞতাগুলো আছে আমাদের মাঝে, যে জিনিসটা আমরা নিপীড়ন করতে বেশ ব্যবহার করি, সেই অজ্ঞতাটা থাকবে না। সবাই জানবে, জানতে চাইবে, শিখবে, নিজেরা সজ্ঞানী হয়ে নিজের সমাজকে গড়বে। সেই রকম একটা সময়ের স্বপ্ন দেখেছিলেন বেগম রোকেয়া। আর তাছাড়া অবশ্যই ছিল যে আমরা আমরা যে একটা সনাতন ধ্যান ধারণা দিয়ে, পিতৃতান্ত্রিকতা দিয়ে যে আমরা সমাজকে পরিচালিত করতে চাই, সেটা থেকে মুক্তি। শুধু কথা বলেছেন বললে হবে না, দেখেন উনি আবার স্কুলও তৈরি করেছিলেন, হ্যাঁ, মেয়ে, ছোট মেয়েদের জন্য, যাতে নিশ্চয়ই এই শিক্ষাগুলা যাতে তারা পায় সেই চেষ্টা করা হয়েছিল। আজকে তাহলে আমাদের কি দশা? আজকে আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থার মধ্যে আছি যে শিক্ষা ব্যবস্থা এই এক যে কয়টা কথা বললাম, এই একটা কথা নিয়েও আলোচনা করে না, করার সাহস নাই। যে শিক্ষা ব্যবস্থায় আমার ছেলে আমার মেয়ে শিখে না, যে রাস্তায় দাঁড়িয়ে যখন দেখি একটা মানুষকে অবজ্ঞা ভরে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, আর সে যদি নারীও হয়, সেটা প্রতিবাদ করতে আমাদের শেখায় না। এই শিক্ষাটা এমন একটা শিক্ষা যা আসলে মুখ থুবড়ে পড়ে আছে।
এবং আমাদের জাতিকে প্রতিনিয়ত পিছনে ঠেলে নিয়ে যাচ্ছে। হয়তো একশত বছর আগের সমাজেও চলে যেতে পারি, কিন্তু আমার এখনো মনে হয় এই আজকের সমাজে যে অত্যাচার, নিপীড়ন, অবজ্ঞা, তা হয়তো আগের সমাজে কতটুকু ছিল, ছিল কি ছিল না, সমান সমান নাকি, প্রশ্নগুলো মনের মধ্যে আসে। দেখেন, এই বিশ্ববিদ্যালয়ের মেয়েরা, এই হলের মেয়েগুলো, এই যে একদম কাছে হল, আমার রোকেয়া হলে দেখছি, এই মেয়েগুলোকে যখন মাত্র কিছুদিন আগে দেখেছিলাম কেমন জ্বলন্ত স্ফুলিঙ্গের মতো হয়েছে, হুম, তাদেরকে আমরা দেখেছি জুলাইয়ে তারা জ্বলছিল, তাদের যে ধীশক্তি, সাহস, তাদের যে যুক্তি কিরকম প্রখরভাবে আমাদেরকে সম্মোহিত করেছিল। বয়স এবং কারণে বিশেষ করে যে সবসময় এইসব জায়গায় এসে সেই সাথী হতে পারি না, কিন্তু তখন আমি প্রতিদিন ভেবেছি যে আচ্ছা একটু যাওয়ার মতো সুযোগ হলে প্রতিটি হলে হলে গিয়ে গিয়ে ওদেরকে আমি প্রণাম জানিয়ে আসবো। হ্যাঁ, এখনো জানাই ওদের সেই কাজের জন্য। ওরা যদি এগিয়ে না আসতো অনেক কিছুই কিন্তু এত সহজে এত তাড়াতাড়ি হতো না। আমরা কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, ওরা কোথায় গেল? এখন কেন দেখি না ওদের রাস্তায়? এখন কেন দেখি না ওদের সমাজকে, রাজনীতিকে বুদ্ধি এবং প্রখর পরামর্শ দিতে? ওরা গেলটা কোথায়? ওদের হলোটা কি? আমার তো মনে হয় যারা গবেষণা করেন তাদের একটা খুব বড় দায়িত্ব সামনে এসে দাঁড়িয়েছে। একটু গবেষণা করে দেখেন, কথা বলেন, মিশে দেখেন হলোটা কি। হয়তো সেটা খুঁজে পেলে বেগম রোকেয়ার পথ ধরে চলাটা আরেকটু সামনে গেলেও যেতে পারে। আমি জেন্ডার বেসড ভায়োলেন্স বলেন, আর্লি ম্যারেজ বলেন, মানে সব কিছুই কিন্তু উনি যেভাবে বলে গেছেন সবই এসেছে। এগুলো কি কমছে? এইগুলার জন্য আইন কানুন আসলে কি সঠিক হচ্ছে? এগুলার কোনো প্রয়োগ কি আমরা দেখছি? যে সকল আইন আছে, আছে নাই তা না, তাহলে কেন? আমি চাই সেই অগ্নিঝরা গলাগুলো যেন আবার সজোরে জ্বলে উঠুক। দেশের বিপদে এগিয়ে এসেছো, নিজের সংস্কৃতি, নিজের সমাজ, নিজের ঘর, নিজের রাজনীতির বিপদেও কিন্তু এগিয়ে থাকতেই হবে। আর তোমরা যদি না থাকতে পারো তাহলে কিন্তু আমরা আবার পিছিয়েই যাব শুধু। আমার কাছে সেই ভয়। কাজে এদেরকে বের করতেই হবে, বের হয়ে আসতেই হবে।
আমরা যারা সমাজ, সংস্কৃতি, অর্থনৈতিক, রাজনৈতিক সকল ধারার অপব্যবহার, অন্যায়, অনাচারের বিরুদ্ধে সব সময় সোচ্চার থেকেছি, সোচ্চার থেকেছি প্রতিবাদে। আমাদের যতটুকু আমরা করতে পেরেছি হয়তো করেছি, আরো হয়তো করার ছিল, সব করতে পারিনি। আমি মনে করি এখানে আমরা নারীরা যেমন এগিয়ে এসেছি, অনেক পুরুষও এগিয়ে এসেছেন। তারপরেও বলবো, এই যে রোকেয়া দিবস হবে বলে শুধুমাত্র নারী নারী অনলুকার্স কেন, পুরুষদেরকে একবারও মনে হয় না যে এরকম একটা পথিকৃত ব্যক্তির, নারীর যে কথাগুলো বলেছেন, তাকে সম্মান জানানোর জন্য যে কাজ করে গেছেন, আমি এখানে উপস্থিত হই, সেই সাহসী পুরুষ একজন, দুজন, তিনজনের বেশি নাই। আমি আমার পুরুষ ভাইদের, বাবাদের, চাচাদের, সন্তানদের আহ্বান জানাই, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হলে নারী পুরুষকেই দাঁড়াতে হবে। যে সকল অন্যায়, অনাচার, অবজ্ঞার কথা বলছি, এটা আমরা সকলে মিলেই তৈরি করেছি এবং এতে পুরুষের দায় কিন্তু অনেক বেশি এবং এটাকে আমরা ধ্বজা ধরে চলে যাচ্ছি সামনে। কাজেই পুরুষ হয়ে, শুধুমাত্র পুরুষ হয়ে মাথা উঁচু করে দাঁড়াবার কোনো জায়গা আপনাদের নাই, এখানে আসতেই হবে। অন্যায়ের, অনাচারের, আর বিশেষ করে যারা সুবিধা বঞ্চিত সেই দলগুলোর নারী বলেন, বিভিন্ন অন্যান্য জেন্ডারের মানুষ যারা আছে তাদের এথনিসিটি, রিলিজিয়ন, বয়স, যত রকমের বৈষম্য জায়গাগুলো আছে, এই সব মানুষকে সামনে আসেন। বাহ, আমি কথা বলতে বলতে দেখছি কয়েকজন পুরুষ এইখানে এগিয়ে আসছেন, যদি এখানে আসেন তাহলে ভালো। আসলে এইখানে দাঁড়ালে মনে হয় যে সকলের আমাদের যা কিছু আছে তাই নিয়ে আমরা যেন ঝাঁপিয়ে পড়তে পারি, আর কথা বলতে করতে ইচ্ছে করে না, কিন্তু আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, মনের সাহসটা কোনোভাবেই হারানো যাবে না, সাহসী হয়ে থাকুন। ধন্যবাদ।
আমি অনুরোধ জানাবো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের শিক্ষক জোবাইদা নাসরিন কণা। তাকে খুবই সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করার জন্য আমরা।